আসবে, মিষ্টির দোকানে যান রসের গন্ধ আসবে, মুদিখানার দোকানে যান বিভিন্ন মিক্স মিক্সচার করে একটা গন্ধ আসবে। সব জায়গাতেই গন্ধ আছে। শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই পঞ্চতন্মাত্রে জগৎ আমাদের দেহখানা বিরাজ করছে। শব্দ আমরা কানে শুনি, চামড়ায় আমরা স্পর্শ সুখ পাই, নয়নে আমরা রূপ হেরি, জিহ্বাতে রস খাই, আর নাসিকাতে গন্ধ পাই। এই পঞ্চ তন্মাত্র, ভেবে দেখো, পঞ্চভূতের সন্তানেরা। অতএব দাদা বৃহস্পতি, তুমি ভুল কথা বলো না,
ভুল কথা বলো না।
আমার মনের মাঝে বারে ভাবনা,
ভুল কথা বলো না, মনের মাঝে বারে ভাবনা।
আমরা সেই মায়ের পূজা করি। শুক্রাচার্য ওম হ্রিম ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্তাম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দগ্নি কণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিতাং রক্তদন্তা চৈশানাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী ষোড়শা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে চ বিমলা পুরুষোত্তমে বিরজা দেশে কামাখ্যা নীল পর্বতে কালিকায়াং বঙ্গদেশে অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্যামন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়াং মহামায়াং মথুরায়াং সুরেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতম সাগরস্য চ নবমী কৃষ্ণপক্ষশ্চ শুক্লাশয় একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রামস্য জনকী দংহ রাবণ ধ্বংসকারিণী চণ্ডমণ্ড বিনাশিনী রক্তবীজ বিনাশিনী ত্রিভুবতারিণী তারা দুর্গা কালী। বলো আমার মা সর্বত্র মা, যেদিকে যাবে এই প্রকৃতিটাই মহাপ্রকৃতি। মহাপ্রকৃতির বুকেই তোমার ঠাকুর খেলা করে, কখনো নারায়ণ রূপে, কখনো রাম রূপে, কখনো কৃষ্ণ রূপে, কখনো গৌরাঙ্গ রূপে,
গৌরাঙ্গ রূপে।
ওরে খেলা করে মায়ের বক্ষ বেপে,
গৌরাঙ্গ রূপে খেলা করে মায়ের বক্ষ দেশে।
হ্যাঁ, তবে তোমাদের মালগুলো কেমন? তুমি নিজে কেমন দাদা? তোমরা তিন ভাই, উদত্ত সংবর্ত আর বৃহস্পতি অঙ্গিরার তিনটে ছেলে। আমি কি সাদে ওখান থেকে পালিয়ে এসেছি? এক জায়গাতেই ছিলাম, কথা ঠিক, ঠিকই বলেছি।
বৃহস্পতিকে আর শুক্রাচার্যকে অঙ্গিরার কাছে পড়তে দিয়েছিল, বেদ পড়তে দিয়েছিল। তা বৃহস্পতিকে পড়াচ্ছে আর আমাকে পড়া শেখায় না। অবশেষে আমার পিতা ভৃগু গৌতম ঋষির কাছে শুক্রাচার্যকে দিয়েছিল, সেখান থেকে আমি শিক্ষিত হয়েছি। এই যে বৈষম্য ভাবধারা, বাপকা বেটা সিপাহীকে ঘোড়া, তাহলে বাবা যেমন হবে তার ছেলে তেমনি খানিকটা হবে। তেমনি হয়েছে নিজের ভাইয়ের বউ, উতথ্যের বউ মমতা দেবী, গর্ভবতী প্রেগনেন্ট অবস্থা, তাকে শৃঙ্গার করেছে,
শৃঙ্গার করেছে,
তাকে শৃঙ্গার করেছে, বলে জানাই তোমার কাছে,
শৃঙ্গার করেছে শৃঙ্গার করেছে বলে জানাই তোমার কাছে।
হ্যাঁ, গর্ভে সন্তান ছিল, বৃহস্পতির তেজ, সেই ছেলে দুটো পা দিয়ে মাটিতে ফেলে দিয়েছিল। তা থেকে একটা ছেলের জন্ম হয়েছিল। বলো দেখি দাদা, তার নাম কি? নাম কি?
নাম কি? নাম কি?
শুনলে পারে হব সুখী।
নাম কি? নাম কি? শুনলে পরে হব সুখী।
তার নামটা কি হলো? শুনেছি দাদা তুমি একবার শকুন পাখি হয়েছিলে, এক জঙ্গলের ভিতরে একটা বড় বৃক্ষে বাস করতে, চারটে ডিম পেড়েছিলে, চারটে ছানা হয়েছিল। সেই শকুন দেহ তুমি কিভাবে মুক্তি পেয়েছো? কেন শকুন দেহ ধারণ করেছিলে? আমি জানতে চাইলাম,
আমি জানতে চাইলাম
কবি গানের মাঝখানে
জানতে চাই।
শুক্রাচার্য যদি খারাপ লোক হতো, তোমার প্রধান শিষ্য দেবরাজ ইন্দ্রদেব তার মেয়ে জয়ন্তীর সঙ্গে আমার বিয়ে দিত না,
বিয়ে দিত না।
করে গেলাম বরেন না,
বিয়ে দিত না, করে গেলাম।
হ্যাঁ, বিয়ে দিত না। তোমাদের শিষ্য ইন্দ্রদেব আমার শ্বশুর মশাই, তাহলে শিষ্য ছেলের শ্বশুর আমি। এদিকে মোটামুটি তোমার ব্যয় হয়ে যাচ্ছে হিসাব করলে। তবে একটা সুসংবাদ তোমাকে জানাচ্ছি দাদা, তুমি লোকের কাছে বলতে লজ্জা পাচ্ছ, আমার বৌদি বৃহস্পতির বউ তারা আবার বুড়ো বয়সে ছেলে হবে,
ওরে বুড়ো বয়সে ছেলে হবে,
ওরে বুড়ো বয়সে ছেলে হবে,
বুড়ো বয়সে ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আমার বৌদি বুড়ো বয়সে আবার মা হবে। কাজ সেরে ফেলিস, তোমাকে বাদ দিয়ে তোমার ওই গৃহিণী তারা তোমার শিষ্য চন্দ্রদেবের সঙ্গে ফষ্টি নষ্টি করেছে, করে গর্ভবতী হয়েছে। আবার আমার ভাইপো হবে,
ওরে আবার আমার ভাইপো হবে।
সে কথা কি দেখলে ভেবে,
ওরে আবার আমার ভাইপো হবে কথা।
আমার অসুরের দল ভগবানের সেবক নববিধা ভক্তির মাঝখানে শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদ সেবনমর্চনং বন্দনম দাস্যং সক্ষমাত্মনিবেদনম। ভগবানের নাম শুনে পরীক্ষিত পেয়েছিল ভগবানকে, কীর্তন করে পেয়েছিল শুকদেব গোস্বামী, বিষ্ণুকে স্মরণ করে পেয়েছিল আমার শিষ্যের ছেলে প্রহ্লাদজি, স্মরণ করে পদসেবা করে লক্ষ্মী দেবী পেয়েছিল ভগবানকে, অর্চনা করে পৃথু রাজা পেয়েছিল ভগবানকে, বন্দনা করে অক্রূর মহামুনি ভগবানকে পেয়েছিল, দাস্যভাবে হনুমান পেয়েছিল, সখ্যভাবে অর্জুন শ্রীদাম সুদাম পেয়েছিল, আর সর্বাঙ্গ নিবেদন করে আমার শিষ্য বলি রাজা পেয়েছে।
ওরে বলি রাজা পেয়েছে,
ওরে যারে দারে ভগবান বাধা রয়েছে,
বলি রাজা পেয়েছে, জাগে জাগে ভগবান
হ্যাঁ ভগবানের এক অংশ বলির শিরে, এক অংশ গয়াসুরে। গয়াসুর আমার শিষ্য। মানুষ মারা গেলে পিণ্ড দিতে হয় গয়ায় গিয়ে, বিহারে। গয়া তো যায় না, এখানেই হয়, কিন্তু গয়ার নাম করতে হবে। কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থে নিত্যানি পুণ্যানি পিণ্ডদান কালে হে পীত ভবন্তি হো। এই পঞ্চতীর্থ, কুরুক্ষেত্র একটা, গয়া একটা, গঙ্গা একটা, প্রভাস আর পুষ্কর। সেই গয়াধামে আমার ছেলে গয়াসুর শিষ্য, তার মাথায় আমার বিষ্ণুর চরণ যুগল আছে। আমার শিষ্যের নাম অনুসারে বিহার একটা ভালো শহর পেয়েছে, নাম যার গয়া।
নাম যার গয়া।
আমি তোমার কাছে যাই প্রকাশিয়া।
ওরে তোমার
আর তোমাদের চন্দ্রদেব, আহা তোমার শিষ্য চন্দ্রদেবের যক্ষা হয়ে গেল, ভালো হচ্ছে না, টিবি হয়ে গেছে। হ্যাঁ, যা কোন রকমের শেষ বেলায় হয়েছে, ভালো হয়েছে। চরিত্রহীন ওর শিষ্যগুলো। দেবরাজ ইন্দ্র আমার শ্বশুর মশাই, কি বলবো মশাই ঘরের কথা। গুরুমা গৌতমের স্ত্রী অহল্যার অহল্যার ঘর মেরে দিয়েছে। একটা ছেলের জন্ম হয়েছিল, নাম তার সদানন্দ। ভেবে দেখো, এই যে অপকীর্তি তোমার শিষ্যদের দাদা, লজ্জায় আমি মুখ দেখাতে পারি না। তোমাকে আর আমি কি বলবো? আমার মাকে দেখে রহস্য করছো। মায়ের তুল্য ধন পৃথিবীতে নাই, যার মা নাই তার গা নাই। এই জন্য কলৌ জগৎ গোপাল ও কালিকা, কলিযুগে গোপাল আর কালী জেগে আছে, আর সবে ঘুমালো,
আর সবে ঘুমালো।
ওরে শয়নেতে পড়ে গেল,
আর সব ঘুমালো, শয়নে যে চলে গেল।
তাহলে আমি হচ্ছি সেই যোগের আচার্য। যম নিয়ম আসন প্রাণায়াম ধ্যান ধারণা প্রত্যাহার সমাধি শুক্রাচার্য শিবের কাছে পেয়েছে, আর শুক্র থেকে জগতের যোগীরা এই যোগ তত্ত্ব অবলম্বন করছে। গীতার মাঝখানে জ্ঞান বিজ্ঞান যোগ আছে। যোগ আমাদের সকলে একটু করে করা উচিত, যেটা প্রাণায়াম সাধন, পূরক রেচক আর কুম্ভক। একটা প্রাণায়াম সাধন করলে যোগের কাজ হয়ে যায়। সকলকে যোগ জানা দরকার। যোগ জানলে ভিতর ঘরের মালগুলোকে জানা যায়, তাহলে জানা যাবে না। তাহলে তোমাকে আর আমি কি বলবো বলো, বলার তো ভাষা নেই। তাই বলছে, ওরে ওরে জলের ওপর ভাসছে সোনার ঘরখানা,
ওরে জলের ওপরে ভাসছে সোনার ঘরখানা, ওরে জলের ওপরে ভাসছে সোনার ঘরখানা, ওরে জলের ওপরে ভাসছে সোনার ঘরখানা, ওরে জলের ওপরে ভাসছে সোনার ঘরখানা, ওরে জলের ওপরে ভাসছে সোনার ঘরখানা, ওরে জলের ওপরে ভাসছে সোনার ঘরখানা।
জলের ওপর ভাসছে সোনার ঘরখানা। ওরে লক্ষ চাঁদের হাট বসেছে গো, দেখি খুঁজে মরে দিন কানা,
দেখি খুঁজে মরে দিন কানা গো, খুঁজে মরে, দেখি খুঁজে মরে দিন কানা গো, খুঁজে মরে দিন। জলের ওপরে ভাসছে সোনার ঘরখানা, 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 জলের ওপরে ভাসছে সোনার ঘরখানা।
জলে এক বাক্স ভেসে যায়, তাতে সম্মুখী এক রয়, সফরিতে ফেলল গিলে সে নীল দরিয়ায়,
ওরে সপরিতে ফেলল গিলে সে দরিয়ায়। আয় আয়
শুক্রাচার্য হচ্ছে শিক্ষাগুরু, তুমি দীক্ষাগুরু। পৌরোহিত্যে বৃহস্পতি আর কবিত্বে শুক্র। আমার আশ্রয় নিলে জীব মরবে না, জানতে মরা হবে না। ব্রহ্মপাতনম মরণম ব্রহ্মধারণম জীবনম বীর্য ধারণম ব্রহ্মচর্য। জলে এক বাক্স ভেসে যায়, তাতে সম্মুখী এক রয়, সফরিতে ফেলল গিলে সে নীল দরিয়ায়।
ওরে সপরিতে ফেলল গিলে সে দরিয়ায়। আয়, আয়, আয়।
দেখো বাইশ মাসে উগরিল, ওগো ছেলেটা কই মরল না।
ওরে ছেলেটা কই মরল না গো, ছেলেটা কই, ছেলেটা কই মরল না গো, ছেলেটা কই মরল না। জলের উপরে বাচ্চা সোনার ঘরখানা, জলের উপরে বাচ্চা সোনার ঘরখানা, জলের উপরে বাচ্চা সোনার ঘরখানা, জলের উপরে বাচ্চা সোনার ঘরখানা।
এ কথা বলবো বা কাকে, গত তেরোই বৈশাখে বাইশ হাজার নারীর গর্ভে এক ছেলে থাকে।
ওরে বাইশ হাজার নারীর গর্ভে এক ছেলে থাকে। এ
এ কথা বলবো বা কাকে, গত তেরোই বৈশাখে বাইশ হাজার নারীর গর্ভে এক ছেলে থাকে।
ওরে বাইশ হাজার নারীর গর্ভে এক ছেলে থাকে। এ
ছেলে গর্ভে থেকে ডাকছে মাকে গো, আমি তার বাবা খুঁজে পেলাম না।
তারি বাবা খুঁজে পেলাম না গো, বাবা খুঁজে, ও তার বাবা খুঁজে পেলাম না গো, বাবা খুঁজে পেলাম। জলের উপরে বাচ্চা সোনার ঘরখানা, জলের উপরে বাচ্চা সোনার ঘরখানা, জলের উপরে বাচ্চা সোনার ঘরখানা।
একটা মজার কথা শোন, জলের চৌদিকে আগুন, গর্ভিণী এক ঝাঁপ দিল, তাই ভেবে হলাম খুন।
ওরে গর্বিনী এক ঝাঁপ দিল, তাই ভেবে হলাম খুন। ও
ওই একটা মজার কথা শোন, জলের চৌদিকে আগুন, গর্ভিণী এক ঝাঁপ দিল, তাই ভেবে হলাম খুন।
ওরে গর্বিনী এক ঝাঁপ দিল, তাই ভেবে হলাম খুন। ও
ওরে আগুনে পুড়িয়া সেজন, শেষে হয়েছে সুকচ্ছানা।
শেষে হয়েছে সুকর চানা গো, হয়েছে শেষে হয়েছে সুকর চানা গো, হয়েছে সুকর চানা। জলের উপরে বাচ্চা সোনার ঘরখানা, জলের উপরে বাচ্চা সোনার ঘরখানা, জলের উপরে বাচ্চা সোনার ঘরখানা, জলের উপরে ভাসছে সোনার ঘরখানা।
ওরে ওস্তাদ কহে সুদর্শন, এসব শাস্ত্রের নিদর্শন, গুরুর চরণ শিরে ধরে যেন বিবরণ।
ওরে গুরুর চরণ শিরে ধরে যেন বিবরণ।
ওস্তাদ কহে সুদর্শন, এসব শাস্ত্রের নিদর্শন, গুরুর চরণ শিরে ধরে যেন বিবরণ।
ওরে গুরুর চরণ শিরে ধরে যেন বিবরণ।
ওগো শেষের দিনে রাধা রমন, ও মাথায় দিও চরণ দুখানা।
মাথায় দিও চরণ দুখানা গো দিও চরণ, মাথায় দিও চরণ দুখানা গো দিও চরণ।
হরি বল হরি বল হরি বল হরি বল।
জলের উপরে ভাসছে সোনার ঘরখানা, জলের উপরে ভাসছে সোনার ঘরখানা, জলের উপরে ভাসছে সোনার ঘরখানা, জলের উপরে ভাসছে সোনার ঘরখানা।
হ্যাঁ, তবে একটু আধটু অনার্য জাতির আচার্য দু একটা ছেলে একটু একটু কাজ খারাপ কাজ করতে পারে, করলেও তার শাস্তি আছে। আমার একটা মহাশিষ্য নাম যার বলাসু, নারায়ণের হাতে বধ হয়েছিল, তার অঙ্গ থেকে সব রত্নরাজি প্রসব হয়েছে। রত্নরাজি যেমন গোমেদ, যেমন নীলা, যেমন পান্না, যেমন চুনি, যেমন ক্যাটসাইট, যেমন মুক্তা, এই যে রত্ন, এগুলো সব আমার শিষ্য বলাসুরের দেহ থেকে পেয়েছে। এত সিদ্ধ দেহ। আমরা মরে যাই, মরা তো সবাই মরবে, তোমরা মরবে না? ব্রহ্মার পরমায়ু কত? একশো আট বছর, বাস ব্রহ্মার পতন হয়ে যাবে। ইন্দ্র একটা ইন্দ্র নয়, চোদ্দটা ইন্দ্র। বিশ্বভোগ বিপশ্চিত বিভুয়ার প্রভু, মনোজব ওজস্বী বলে যাই তবু, অদ্ভুত ত্রিদীপ শিখি বলি সুশান্তি, সুকীর্তিরিত ধামা আর দিব্যস্পতি। চতুর্দশ ইন্দ্রের নাম করিলাম বর্ণন, ওগো দাদা বৃহস্পতি করহ শ্রবণ। এক একটা ইন্দ্রের পতন কাল আছে, বারো বছরের যুগ, একাত্তর যুগে আগে মন্বন্তর একটা মনুর রাজত্ব শেষ হয়ে যাবে, পতন হয়ে যাবে। চোদ্দ মন্বন্তরে এক ইন্দ্রের কাল, এরাও পতন হবে। মরণে ভয় পৃথিবীতে, সচ্চিদানন্দ দেহ বেঁচে থাকবে আমার মা। তবে আমাদের দোষ আছে, মায়ের কাছে গিয়ে অনেক কিছু বলি, কিন্তু একটা কথা আমরা কেউ বলি না, মা তুমি ভালো থেকো, মা তুমি ভালো থেকো, তুমি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। আমার নিজের কল্যাণটা চাই, বিশ্বের কল্যাণ আমরা মায়ের কাছে চাই না। বিশ্বের মঙ্গল হোক, তুমি মঙ্গলময়ী।
আমরা বলি না, এই জন্যে আমরা পাই। যে যেমন চাইবে সে তেমন তো পাবে বাবা। আমরা বলি না জ্ঞান দাও, আমরা বলি না প্রেম দাও, আমরা বলি না ভক্তি দাও, যেমন চাই তেমনি পাই। জীবের তো একরকম ভাব নেই, বদ্ধ জীব, সূক্ষ্ম জীব, তটস্থ জীব, বিভিন্ন রকমের জীব আছে। তা যাই হোক, তোমার শিষ্যগণ আমার শিষ্যের তাবেদারি করেছে, সেবা করেছে লঙ্কাপতি রাবণের দরবারে। তেত্রিশ কোটি দেবতারা আমার শিষ্যের সেবা করেছে। ওরে পবন করে ভবনে মুক্ত, ইন্দ্র ধরে ছাতা।
ওরে পবন করে ভবনে মুক্ত, ইন্দ্র ধরে ছাতা।
আরে জমে ঘোড়ার ঘাস কাটে, আশ্চর্য কথা।
ওরে জমি ঘোড়ার ঘাস কাটে, আশ্চর্য কথা।
আর ব্রহ্মা এসে ছেলে পড়ায় ওই লঙ্কাপুরে।
ওই লঙ্কাপুরে।
আমার দাদা দিবানিশি চণ্ডী পাঠ করে।
আর আমার দাদা দিবানিশি চণ্ডী পাঠ করে।
হ্যাঁ, আমার দাদা একদিন চণ্ডী পাঠ ভুল করে ফেলেছিল, আর লঙ্কেশ্বরী দেবী রাবণের কাছ থেকে ছুটে রামের কাছে চলে এসেছিল। এই দাদার দোষে। দাদা চণ্ডীপাঠটা ভুল করলে কেন? কি ভুল করলে, কি বলেছিলে একটু বলো তো চণ্ডীপাঠটায়, আমি তোমার মুখে শুনবো। দাদা হোক, অনেক কথা বললাম, আর একটা কথা, তোমার শিষ্যরা কেন বলে দেবতারাও বাঞ্ছা করে মানব হইতে? দেবদেহ পাওয়ার পরে তোমার শিষ্যরা মানুষ হতে চায় কেন? তাহলে কোন জিনিসের অভাব আছে যেটা মানুষের আছে দেবতাদের নেই? তুমি একটু আলোচনা করো। এইখানে রাখলাম,
এইখানে রাখলাম,
ওরে কবি গানের মাধ্যমে এইখানে রাখলাম, প্রেমানন্দে বলুন হরি,
কবি গানের মাধ্যমে এইখানে রাখলাম প্রেমানন্দে বলুন হরি।
বলমা শ্যামার কতকাল,
বল মা শ্যামা আর কত দিন।
হ্যালো, আমরা কালী কমিটির পক্ষ থেকে এরকম একটা শিল্পীকে পেয়েছি যার নাম শুধু পশ্চিম বাংলা নয়, দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে চলে এসেছে, ছুটে বেড়াচ্ছে, সেই রকম একটা ব্যক্তিকে পেয়েছি আমরা। তার জন্য আমরা কালী কমিটির পক্ষ থেকে খুবই গর্বিত। তাই ওনার চরণে আমার নিবেদন, উনি আরো বড় হোক এবং দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে ওনার নাম ছড়িয়ে যাক। তিনি হচ্ছেন আমাদের গুরুদেব, সকলের প্রিয় মানুষ, সম্মানীয় মুকুল ভট্টাচার্য মহাশয়।
বল মা শ্যামায়ার কত আমি করব ভবে মোটে গিরি, বল মা শ্যামায়ার কত করিব ভবে মোটে গিরি, বল মা শ্যামায়ার কত করিব ভবে মোটে গিরি, বল মা শ্যামায়ার কত করিব ভবে মোটে গিরি, বল মা শ্যামায়ার কত ভবে আর যে সইতে পারি নে মা, ভবে আর যে সইতে পারি নে মা, এবার খালাস দে শঙ্করী, বল মা শ্যামায়ার কত কাল করিব ভবে মোটে গিরি, বল মা শ্যামায়ার কত কাল মরব ভবে মোটে গিরি, বল মা শ্যামায়ার কত মায়ার বোঝা মাথায় নিয়ে পাপরে না সোজা হয়ে, মায়ার বোঝা মাথায় নিয়ে পাপরে না সোজা হয়ে, সরল পথে চলতে গিয়ে, সরল পথে চলতে গিয়ে কত বার দুমড়ে পড়ি, বল মা শ্যামায়ার কত কাল করিব ভবে মোটে গিরি, বল মা শ্যামায়ার কত কাল করিব ভবে মোটে গিরি, বল মা শ্যামায়ার কত হয়েছি সরকারের মুটে।
মন বহে কাল গেল মার্কেটে, হয়েছি সরকারির মুটে। মন বহে কাল গেল মার্কেটে, তোদের লাগি খেটে খেটে, তোদের লাগি খেটে খেটে, বলে আর বোঝাইতে নারী। বল মাসে মায়ার কত করিব ভবে মুটে গিরি, বল মাসে মায়ার কত করিব ভবে মুটে গিরি, বল মাসে মায়ার কত করিব ভবে মুটে গিরি, বল মাসে মায়ার কত দিন। অন্য চিন্তায় বিকিয়ে মাতা, পরের মাথায় ধরি মাথা, অন্য চিন্তায় বিকিয়ে মাতা, পরের মাথায় ধরি মাথা, কাঞ্চন বলে দুঃখের কথা, কাঞ্চন বলে দুঃখের কথা, বলে আরে বোঝাইতে নারী। বল মাসে মায়ার কত করিব ভবে মুঠে গিরি, বল মাসে মায়ার কত করিব ভবে মুঠে গিরি, বল মাসে মায়ার কত আমি করিব ভবে মুঠে গিরি, বল মাসে মায়ার কত করিব ভবে মুঠে গিরি, বল মাসে মায়ার কত করিব হবে মুঠে গিরি, বল মাসে মায়ার কত করিব হবে মুঠে গিরি, বল মাসে মায়ার কত। জয়।